আসসালামু আলাইকুম। আজ জানবেন Khulna র সুনামধন্য কনসালটেন্ট Rheumatologist বা Arthritis ও মেডিসিন বিশেষজ্ঞ সম্পর্কে। তিনি বাত ব্যথা, মাজা ব্যথা, শিরা প্রদাহ, হাড়ক্ষয় বিশেষজ্ঞ। Dr. M. Mahmud Hossain অন্তু, এমবিবিএস, ঢাকা, বিসিএস স্বাস্থ্য, এম.ডি ইন Rheumatology বা বাত ব্যথা, বিএসএমএমইউ পিজি হাসপাতাল, trained on musculoskeletal ultrasonography, Khulna medical college হাসপাতাল, খুলনা। তিনি যে সকল রোগের চিকিৎসা করেন: যে কোনো গিরা বা জয়েন্টে ব্যথা, ফোলা এবং লাল হওয়া, হাতের ছোট ও বড় গিরায় ব্যথা, রিউম্যাটয়েড Arthritis, SLE বা Lupus, হাঁটু ব্যথা, হাঁটু ফোলা, বয়সজনিত ক্ষয়বাত বা অস্টিও Arthritis, হাড়ক্ষয় রোগ বা Osteoporosis, মাজা, কোমর, পিঠ ও ঘাড়ে ব্যথা, Spondyloarthritis, মেরুদণ্ডে ব্যথা, মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়া, সমগ্র শরীরে ব্যথা, দুর্বলতা, বিষণ্নতা, ম্যাজম্যাজ ভাব, শিরা ব্যথা, রগের ব্যথা ও প্রদাহ, টেন্ডিনাইটিস, বাতজ্বর, বাত ব্যথা, বাতরোগ, রক্তনালীর প্রদাহ, ভাস্কুলাইটিস, মাংসপেশির দুর্বলতা ও ব্যথা, মায়োসাইটিস, চামড়া শক্ত টাইট হয়ে যাওয়া, সিস্টেমিক স্ক্লেরোসিস, Gout বা ইউরিক অ্যাসিড জনিত বাত, কাঁধের ব্যথা, Frozen Shoulder বা গোড়ালি ব্যথা, প্লান্টার ফ্যাসাইটিস, হাত ও পায়ে ঝিনঝিন বা অবশ, জ্বালাপোড়া অনুভব করা। রোগী দেখার সময় প্রতি শনি থেকে বুধবার দুপুর ১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। সিরিয়ালের জন্য কল করুন 01305033600। এই নম্বরে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।